গুনাহ কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রিসালাতে এক সাহাবী এসে হাজির, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কাকে বলে আর নেকি কাকে বলে? তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার একটি ব্যাখ্যা দিলেন, সমাধান দিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগত সাহাবীর বক্ষ মুবারকের উপরে তার হাত মুবারক রাখলেন। বক্ষ মুবারকের উপরে হাত মুবারক আঘাত করে হাত মুবারক রেখে বললেন, ও আমার সাহাবী, তোমার জীবনের যেই আমলগুলো, যেই কাজগুলো সম্পাদন করার পরে, যেই কাজগুলো করার পরে তোমার হৃদয়ের ভিতরে, মনের ভিতরে পেরেশানি আসে, দুশ্চিন্তা আসে, অন্তরটা অন্ধকার হয়ে যায়, তুমি মনে করে নেবে সেটাই হলো গুনাহ। যেই কাজ করার পরে তোমার নিজেকে অপমানিত মনে হয়, পেরেশানি লাগে, দুশ্চিন্তা আসে, খারাপ লাগে, মনে করবা সেটাই হলো গুনাহ। অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই কথা শোনার পরে, কই আমি তো অনেক নাফরমানি করি, গুনাহ করি, পাপের কাজ করি, এরপরেও তো আমার খারাপ লাগে না। কই অনেক সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ড করে, শরাব পান করে, গুনাহের কাজ করে, এরপরেও তো তার খারাপ লাগে না। তার উত্তর ওলামা একরাম বলেন, খারাপ লাগার মতো যে একটা পুত পবিত্র নিষ্কলস খাঁটি অন্তরাত্মার প্রয়োজন ছিল, হৃদয়ের প্রয়োজন ছিল, সেটা গুনাহের কারণে কালিমা যুক্ত হয়ে গিয়েছে, নোংরা হয়ে গিয়েছে, পচে গিয়েছে। এখন ভালো মন্দ বাছ বিচার করার যে ক্ষমতা বিনষ্ট হয়ে গিয়েছে, হারিয়ে ফেলেছে। এখন গুনাহ করলে আর তার খারাপ লাগে না। যার অন্তরাত্মা পবিত্র, যে মোমেন নারী এবং পুরুষ, তার হৃদয়াত্মা পুত পবিত্র, সুস্থ, অসুস্থ নয়, নোংরা নয়, পচে যায়নি, তারা যখন এমন কোনো কাজ করবে যেই কাজ করলে পেরেশানি লাগে, খারাপ লাগে, ওটাই হলো গুনাহ। এমন মোমেন বান্দাও এই 2025 সালে আছে, এমনকি এখানেও আছে, নামাজের জামাত ছুটে গেলে খারাপ লাগে, আছে কি নাই? তাকবীর উলা ছুটে গেলে খারাপ লাগে, নামাজ কাজা হয়ে গেলে পেরেশানি লাগে, আছে কি নাই? আছে। সারাটা দিন নিজেকে অপরাধী মনে হয়, কিভাবে কাজা হয়ে গেল, অনিচ্ছাকৃত হলেও খারাপ লাগে। তাহলে এর থেকে বড় গুনাহ যখন করবে, কাউকে আঘাত করলো, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিল, মিথ্যা মামলা দিল, সুদ ঘুষ খেলো, একজন ভালো মানুষ যখন খাবে তার খারাপ লাগবে কি না? তাহলে খারাপ লাগলে, পেরেশানি হলেই মনে করবেন এটা গুনাহ।